আসসালামু আলাইকুম গাইস, আজকে চলে আসছি বাংলাদেশের সবচেয়ে বড় ওয়ালটনের শোরুমে, যেটা পুরো পাঁচতলায় ওয়ালটনের একটা শোরুম। দেখেন কি পরিমাণ ডিসকাউন্ট দিলে এরকম সেল হয়, দেখতে পারছেন? আজকের সেলটা দেখেন, সব ডেলিভারি যাবে, সব ডেলিভারি। ভাই কি ডিসকাউন্ট দিতেছেন ভাই, বুঝলাম না।
আমাদের হলো ভাই সামনে তো ঈদ চলে আসছে, আমাদের ধামাকা ডিসকাউন্ট চলতেছে আমাদের ফ্রিজের উপরে।
হ্যাঁ ভাই চলেন ভিতরে যাই, প্রোডাক্ট দেখানো শেষ, কারণ ভিতরে যায় না গেলে সাউন্ড শুনতে পারবে না।
আসেন
এই দেখেন ভিতরে যাচ্ছি, এইটা হচ্ছে এন্ট্রি রুম, পুরা তিনতলা পর্যন্ত হচ্ছে আপনারা ওয়ালটন পাবেন, তারপর ভিশন, তারপর হচ্ছে ভাই কি পাবো সিঙ্গার।
সিঙ্গার। হ্যাঁ,
আচ্ছা, তো এই দেখেন হচ্ছে প্রথমে নিচতলা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভিশন এগুলা।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এখানে কিন্তু ওয়ালটন ফ্রিজ পাইকারি নিতে পারবে আমাদের এখান থেকে।
আচ্ছা
হোম পারপাসে যত মাল লাগে হোম অ্যাপ্লায়েন্স, ওয়ালটন ভীষণ আপনার কি বলে কেটলি বলেন, তারপর আপনার রাইস কুকার, প্রেশার কুকার, ব্লেন্ডারে আমাদের এখানে পাইকারি নিতে পারবো ভালো ডিসকাউন্টে। এসি পেয়ে যাবেন আমাদের এখানে আসলে, টিভি পেয়ে যাবেন আমাদের এখানে আসলে, নিচতলা থেকে পাঁচ এভরিথিং সব কিছু পেয়ে যাবেন আমাদের এখানে।
আচ্ছা
প্রথমে আমরা আমাদের ওয়ালটন সবচেয়ে বড়টা শুরু করবো 6 9 619 লিটার একটা ফ্রিজ।
আচ্ছা,
এটা হচ্ছে উপরে এই পাশে ডিপ আর এই পাশটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল। 619 লিটার একটা ফ্রিজ, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র, হ্যাঁ ভাই, মাত্র 99,700 ভাই, 700।
আইনাইজার দিয়ে আছে না ভাই? 99,700।
এটা হচ্ছে অফিসিয়ালি গ্যারান্টি বই। আপনারা কি কি গ্যারান্টি পাচ্ছেন, খালি আমরা ভিডিও দিই, আমাদের থেকে কম কেউ দিতে পারবে না, আমাদের থেকে কম কেউ দিতে পারবে না ভাই। তাই সেই দেখেন আমরা কম দিতে পারি কিনা ভাই।
আসলে
12 বছর কম্প্রেসার গ্যারান্টি, পার্সেল গ্যারান্টি 4 বছর, ডোর 3 বছর, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি, আর 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্যকর থাকবে। আপনার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 99,700 ভাই, 700 টাকা মাত্র।
99,700।
হ্যাঁ, শোরুম।
আচ্ছা ওকে,
এবং হচ্ছে এরপর দেখা হচ্ছে ডাবল ডোরের মধ্যে ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম। এটা হচ্ছে, হ্যাঁ ভাই আসলে কিন্তু দাম একদমই রিজনেবল।
গরিবেরটা না ভাই?
এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ ডিপ, এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল, সম্পূর্ণ নন ফ্রস্টের মধ্যে, এবং এগুলো সবই ইউজ করতে পারবেন আপনার এগুলো।
আচ্ছা ওকে,
এটার অ্যামাউন্ট হচ্ছে 1,09,990 টাকা, ডিসকাউন্ট হচ্ছে 27,000 টাকা ডিসকাউন্ট দিয়ে, 87, 87, হ্যাঁ 27,000।
আচ্ছা 87,000। আমি 87 বলছিলাম ভাই।
আর এটা হচ্ছে আমাদের ওয়ালটনের 380 লিটারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম, এবং হচ্ছে আপনার ব্ল্যাক কালারের মধ্যে।
আচ্ছা
এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ ডিপ, আর নিচে পার্টটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল। নর্মালে কিন্তু নন ফ্রস্ট সিস্টেম ইউজ করতে পারবে।
আচ্ছা
আর এটার বর্তমানে অ্যামাউন্ট হচ্ছে 60,490 টাকা হচ্ছে আমার এটা, ডিসকাউন্ট হচ্ছে 49,800 ডিসকাউন্ট দিয়ে, শোরুম আসলে ডিসকাউন্ট আরও থাকবে।
ওকে ওকে।
এটা হচ্ছে 3D8 348 লিটারের মধ্যে, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, এবং এটাও নর্মালটা নন ফ্রস্ট হিসেবে ইউজ করতে পারবে। এগুলো হচ্ছে আমাদের সবচেয়ে রানিং প্রোডাক্ট এবং সবচেয়ে হটেস্ট প্রোডাক্ট এগুলো আমাদের। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আমাদের মাত্র 47,600 টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা,
আর এটা হচ্ছে 3B0 341 লিটারের মধ্যে, উপরে ডিপ, নিচে নর্মাল, 50-50-র মধ্যে। যদি এগুলা পিন ছাড়াও নিতে চান, পিন সহ নিতে চান, ওগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আমাদের 54,400 টাকা, এবং শোরুম আসলে আরও কিছু অনার থাকবে ইনশাল্লাহ।
প্রিন্ট দেওয়ার লেগে কি উপরে যা লাগবে?
হ্যাঁ ভাই আসেন।
চলেন ভাই, দোতলায় কি ছোট থেকে শুরু করবেন না বড় থেকে ভাই?
হ্যাঁ ভাই, দোতলায় আমরা প্রথমে ছোট হচ্ছে শুরু করি। এটা হচ্ছে ওয়ালটন ব্র্যান্ডের,
দাঁড়ান দাঁড়ান ভাই, কোনটা এটা?
ওয়ালটন ব্র্যান্ডের 12 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি। দাম কিন্তু বাড়ছে ভাই, এই জন্য ভিডিও করতেছে, আগের দাম কিন্তু নাই, দাম বাড়ছে, এই জন্য ভিডিও করা।
আচ্ছা দাম বাড়ছে না? আচ্ছা
132 লিটার, উপরে ডিপ, নিচে নর্মাল, 132 লিটারের মধ্যে, এবং ওয়ালটন নিয়ে আসলে বলার কিছু নেই, 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি পেয়ে যাবেন, পার্সেল গ্যারান্টি 4 বছর, ডোর গ্যারান্টি 3 বছর, 5 বছরের ওয়ারেন্টি, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সারা বাংলাদেশে।
আচ্ছা, ওকে,
শুধু আমার শোরুমে না, সারা বাংলাদেশ থেকে ওয়ালটনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। 100% ফুল গ্রেড গ্লাসটি পেয়ে যাবেন, রেজিস্ট্রেশন করে দেওয়া হবে 100%, মাত্র 22,700।
22,700।
132 লিটার।
আচ্ছা
157 লিটার মডেল হচ্ছে 1D4, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা,
ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 24,900 টাকা, 900।
24,900 টাকা।
176 লিটার মডেল হচ্ছে 1F3, উপরে ডিপ নিচে নর্মাল, 50-50-র মধ্যে।
আচ্ছা,
এটা হচ্ছে GDEL model, discount price হচ্ছে 27,700। 176 লিটার এই ডোরটার জন্য শুধু 500 টাকা বাড়বে, এটা হচ্ছে 28,200, 28,200, 27,700।
28,200। আচ্ছা, ওকে,
এরপর হচ্ছে 2X1, এটা হচ্ছে 223 লিটারের মধ্যে। যারা উপরে নর্মাল নিচে ডিপ চাচ্ছেন, ডয়ার ফ্রিজের মধ্যে উপরে নর্মাল ডয়ার উপরে ডিপ, এই যে বড় ভাই ডয়ার ফ্রিজগুলো, চাইলে ডয়ার খুলে ইউজ করতে পারবেন, ডয়ারের সাথে ইউজ করতে পারবেন।
সুন্দর কিন্তু ভাই। আচ্ছা,
এটার বর্তমান ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 32,900।
32,900।
এটা হচ্ছে 2A8 218 litre, এটা অনেকদিন পরে আনছে আমরা, এটা এতদিন ডিসপ্লে ছিল না আমাদের।
আচ্ছা,
এটা হচ্ছে উপরে নর্মাল নিচে ডিপ, এটা ডিপটা একটু আপডেট আসছে আর কি, নতুন মডেল এটা।
এই দেখেন খুব সুন্দর কিন্তু, 33,700 টাকা।
ডিসকাউন্ট হচ্ছে 33,700 টাকা ডিসকাউন্ট দেবে এটা। এরপর হচ্ছে 2D4 244 লিটারের মধ্যে, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা
যাদের বাজেট কম বড় ফ্রিজ লাগবে তারা ফ্রিজটা দেখতে পারেন। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 33,700 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে 2E0 250 লিটারের মধ্যে।
খুব সুন্দর কালার ভাই, ব্ল্যাক এর মধ্যে গোল্ডেনটা এত সুন্দর করছে ভাই, তাই না?
মোবাইলে আরো সুন্দর লাগে ভাই, মোবাইলে আরো পড়ে ভাই মোবাইলে। হ্যাঁ, আমি মাত্র তুললাম তো এই জন্য দেখলাম আর কি। উপরে ডিপ নিচে নর্মাল 50-50-র মধ্যে আর্টিকুলিং সিস্টেম দেওয়া আছে।
আর্টিকুলিন আছে। আচ্ছা
34,700 টাকা, কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। আর এটার মধ্যে যদি digital display black colour inverter নেন তাহলে 36,700 টাকা, যেটা আপাতত ডিসপ্লেতে নাই।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে 2B6 252 লিটারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে, ইনভার্টার সিস্টেম দেওয়া আছে। এটা উপরে নর্মাল নিচে ডিপ। যারা ডোয়ার বড় চাচ্ছেন, আমাদের এখানে আসলে ডয়ার ছাড়া সব ফ্রিজে পেয়ে যাবেন।
হ্যাঁ, মন মতন আর কি।
যত যা লাগে দেখে দেখে কিনতে পারবেন ইনশাল্লাহ। কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। এটা কালো ভালো লাগে না, ফুল লাগবে ফুলও আছে, কালো ভালো লাগে না ফুলও ভালো লাগে না, সিলভার লাগবে তাও আছে।
আচ্ছা আচ্ছা,
যা চাইবেন ইনশাল্লাহ দেওয়া যাবে। ডিসকাউন্ট হচ্ছে মাত্র 36,700 টাকা। দেন ভাই কিলো হয়েছে ওয়ালটনের মধ্যে,
36,700। এই ভাই এই ছোট ফ্রিজেও কিন্তু দিতেছে, ই দিয়ে দিছে।
এটা চালু হয়েছে অনেক আগে থেকে চালু হয়েছে এটা, কিন্তু আমি সবসময় প্লেনটা রাখি আর কি, আমার কাছে ওটা ভালো লাগে, কিন্তু কাস্টমার চুজ এটার জন্য এটা রাখা আমি ডিসপ্লেতে।
হ্যাঁ, সুন্দর কিন্তু এটা। আচ্ছা আচ্ছা,
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আমাদের 41,900, উপরে নর্মাল নিচে ডিপ ড্রয়ার ফ্রিজের মধ্যে।
41,900।
যদি কেউ এটা না নেন সেক্ষেত্রে হবে হচ্ছে 40,500 এটা ছাড়া।
ওকে, 40,500।
2N5 316 লিটারের মধ্যে, উপরে হচ্ছে ডিপ নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা,
যাদের একটু বাজেট কম কিন্তু ফ্রিজ একটু বড় চাচ্ছেন তারা এই ফ্রিজগুলো দেখতে পারেন।
ওকে,
38,500 টাকা ডিসকাউন্ট দিয়ে তিনটা কালার অ্যাভেলেবল হবে এটার মধ্যে আমাদের কাছে।
আচ্ছা
এটা হচ্ছে 3X7 307 লিটারের মধ্যে, উপরে ডিপ নিচে নর্মাল 50-50-র মধ্যে। যারা একটু পাশে চড়া যাচ্ছেন ফ্রিজগুলো, এটার মধ্যে চমৎকার একটা কালার আছে, আমি ডিসপ্লেতে রাখিনি, তাহলে আমার এই কালারটা চলবো না এই জন্য ভাই ভিডিও আছে রে ভাই।
আচ্ছা,
আচ্ছা, এটা ডিসকাউন্ট হচ্ছে 39,900, সেম সাইজের মধ্যে, সেম ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেমের মধ্যে, ডিসকাউন্ট হচ্ছে 41,900।
41।
এটার মধ্যে মাত্র হচ্ছে 2000 টাকার তফাৎ ডিজিটাল ডিসপ্লে হওয়ার কারণে।
2900। আচ্ছা ভাই, পিছনে আছে,
এটা হলো 2F1 নন ফ্রস্টের মধ্যে 261 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্ট, কোনো আইস হবে না, খাবারের মানটা বেশি দিন ভালো থাকবে।
দাঁড়ান এটা এসে দেখাই। আচ্ছা, নন পোস্ট। আচ্ছা,
এটা ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 37,900 টাকা ডিসকাউন্ট দিয়ে।
37,900।
আর এটা হচ্ছে 1F3 176 লিটারের মধ্যে, উপরে ডিপ নিচে নর্মাল 50-50-র মধ্যে ইনভার্টার সহ, এবং কিন্তু আপনার টাচ সিস্টেম এখানে করা আছে, ইনভার্টার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এদিকে টাচ আছে না, ইনভার্টার।
সবচেয়ে ছোট ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 28,900 টাকা ডিসকাউন্ট দেবে, 900 টাকা।
28,900 টাকায় ইনভার্টার সহ টাচ ডিসপ্লে, ভাইরাল ফ্রিজ না ভাই?
এরপর হচ্ছে আমাদের ভাইরাল ফ্রিজ, এটার আগে কোনো আপনাদের ভিডিওতে আসেনি এটা ভাই।
না ভাই, এটা কোনো দিন এত বড়, মানে মনে হচ্ছে
এটা 370-এর মধ্যে অনেক বড় ফ্রিজ ভাই।
সার সার ফ্রিজ একটা।
এই যে উপরে ডিপ নিচে নর্মাল, ডিপ নর্মাল দুটার মধ্যে লাইট আছে। যারা বড় চাচ্ছেন ডিপ নর্মাল, যে কোরবানি দিলে একবার ঠাইসা রাখুন, এটা আপনি নিতে পারেন ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
এটা ডিসকাউন্ট হচ্ছে মাত্র 44,900 ডিসকাউন্ট দেওয়া 900 টাকা।
44,900 টাকায় বিশাল ফ্রিজ, আবার ভাইরাল কালার না ভাই?
ভাই ভাইরাল কালার, আবার ভাইরাল কালার 387-এর মধ্যে BK77 কালার, এটা উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা,
যারা এগুলো চলা চাচ্ছেন এই ফ্রিজগুলো নিতে পারেন। ডিসকাউন্ট হচ্ছে মাত্র 42,700 টাকা ডিসকাউন্ট দিয়ে।
42,700। এইটা চরম লাগতাছে ভাই, সোনার ফুল।
এরপর হচ্ছে 3A2, এই কালারটা খুব সুন্দর, 3A2 3A2 আসলে খুব সুন্দর ফ্রিজ।
এই ফ্রিজ নিলে খালি ঘরে সোনা টাকা পয়সার ফুলে ঝরবে।
3A2 উপরে ডিপ নিচে নর্মাল, ইনশাল্লাহ খুব সুন্দর ফ্রিজ এবং ভালো ফুটবে ঘরের মধ্যে ইনশাল্লাহ।
আচ্ছা,
ডিসকাউন্ট হচ্ছে মাত্র 39,900। ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম নেবেন তাহলে হলো 41,700, দুটোর মধ্যে 1700-1800 টাকা পার্থক্য আর কি ডিজিটাল।
ইনভার্টার সহ। আচ্ছা, 1700-1800 টাকা।
এরপর হচ্ছে 2S2 282 লিটারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে ছাড়া এটা, আর এটা হচ্ছে 2S2 282 লিটারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে।
আচ্ছা,
একটু ভিতরটা দেখে আমি, উপরে ডিপ নিচে normal, same fridge, digital display হওয়ার কারণে 2000 টাকার মধ্যে পার্থক্য হয়, 37,900 35,900 বড় ভাই।
সহ। আচ্ছা আচ্ছা, 2000 টাকা ডিফারেন্ট। আচ্ছা
এটা হচ্ছে আমাদের 2A7 নন ফ্রস্টের মধ্যে সব থেকে ছোটো যেটা 217 লিটার।
আচ্ছা, নন ফ্রস্টের মধ্যে সবচেয়ে ছোট 36,500।
ডিসকাউন্ট হচ্ছে আমাদের 36,500 টাকা ডিসকাউন্ট প্রাইস ভাই। 2B3 GDL model এটা আমাদের, উপরে হচ্ছে ডিপ নিচে হচ্ছে নর্মাল, 50-50-র মধ্যে ডিপ নর্মাল দুটোর মধ্যে পকেট পেয়ে যাবেন।
আচ্ছা,
এটার মধ্যে আমাদের কাছে এক সুন্দর একটা কালার অ্যাভেলেবেল আছে। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আমাদের 32,700 টাকা। এটা হচ্ছে 2B3 SC ইনভার্টারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম পেয়ে যাবেন, সেম ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 34,900 টাকা ডিসকাউন্ট দিয়ে।
34,900।
2A3 213 লিটারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে, উপরে ডিপ নিচে নর্মাল, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 33,900 টাকা। 2A3 GDL model এটা, উপরে ডিপ নিচে নর্মাল, এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 30,700 টাকা ডিসকাউন্ট দিয়ে। এবং এগুলোর মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
ওকে,
তিনতলা কিছু ডিপ আছে সেগুলো দেখাবো আমরা।
কিছু দিয়ে ফেলাইলাম। আচ্ছা, ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
ঠিকানা হচ্ছে ঢাকা সায়দাবাদ জনক মোড়ের ঢালে নাসির টাওয়ার, GHP electronics, নিচতলা থেকে পাঁচতলা পর্যন্ত ওয়ালটন, ভিশন, সিঙ্গারের সব প্রোডাক্ট পেয়ে যাবেন। আর বর্তমান সময়ে ভাই যারা প্রতারিত হন, আমার নিজেরই আমার লজ্জা লাগে, কারণ এখনকার সময় মানুষ কীভাবে প্রতারিত হয়। আপনি অনলাইনে মাল কিনবেন, অবশ্যই যে আপনি এই ফ্রিজটা কিনবেন এটা ভিডিও কলে দেখেন আগে, দেখে আমি যে শোরুমে ভিডিও করতেছি সেই শোরুমটা কিনা, তারপর টাকার তারপর আপনি অ্যাডভান্স করেন। তাহলে লাগলে আপনি বিকাশে দিন, অ্যাকাউন্টে দেন, কিন্তু টাকা ধরা খায় আমার বললে আমার কিছু করার নেই এখানে। অলরেডি আমি নিজে ভুক্তভোগী, আমি মামলা করে রাখছি, আমি নিজে টাকা হারাই আমি নিজে মামলা করে রাখছি। তো অবশ্যই ভাইয়া টাকা দিয়ে ভোগান্তির মধ্যে পড়বেন না, ভিডিও দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখে যেটা ভালো লাগে অবশ্যই নেবেন ইনশাল্লাহ। যেটা সামনে ঈদ চলে আসতেছে, আর ডিজিটাল রেজিস্ট্রেশন থাকবে, মিলিয়নিয়ার অফার আছে, ওটাতে 20 লক্ষ টাকার পুরস্কার যদি লাগে যায় ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু।